হজরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর সাথে দেখা করতে গেলেন। তো চলার যাওয়ার পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করার জন্য উনি কিছু প্রশ্ন চিন্তা করলেন। তো পথের মধ্যে উনি হাঁটছেন, একটা পিপিলিকা তাকে কামড় দিয়েছে। কামড় দেওয়াতে উনি খুব কষ্ট পেলেন। তো একটু দূরে যেতে যেতেই উনি দেখলেন যে অনেক পিপিলিকার সমারোহ এক জায়গায় জড়ো হয়ে আছে। তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন যে আমাকে এই পিঁপড়াটা যেহেতু কামড়িয়েছে, অনেককে কামড়াবে, সে পায়ে পিষে সব পিঁপড়াকে মেরে ফেলল। তো আল্লাহকে জিজ্ঞাসা করছেন মুসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি একটা জাতির উপরে এত রাগ করো, এত কওমের উপরে রাগ করে তুমি পুরো জাতিকে ধ্বংস করে দাও, কারণটা কি? তো আল্লাহ বলল যে দেখো মুসা, তোমাকে একটা পিপিলিকা কামড় দিয়েছিল, একটা পিপিলিকা, তুমি পুরো পিপিলিকার বংশকে নির্বংশ করে দিয়েছো পায়ে পিষে, সে কি কারণ? তার উত্তরের মাঝেই তোমার উত্তরটা লুকিয়ে আছে। তো আমরা পাপ করি একজনে, নিভৃতে নির্জনে, কিন্তু তার শাস্তি পেতে হয় পুরা জাতিকে, পুরা কওমকে। হাসিনা হয়তো ভুল করেছেন, অন্যায় করেছেন, বা আওয়ামী লীগের কতিপয় কিছু ব্যক্তি অন্যায় করেছেন, কিন্তু আজ আওয়ামী লীগের সাথে রিলেভেন্ট, আয়ের সাথে রিলেভেন্ট যত ব্যক্তি আছে তাদেরও কিন্তু অস্তিত্বের হুমকি। এটা দিয়ে একটা জিনিস শেখার আছে যে পাপী দশ ঘর নিয়ে পুড়ে, destroy their total identity with whole abdomen. So আমাদেরকে এখন থেকেই এমনভাবে কাজ করতে হবে যাতে আমার জন্য কোনো নিরপরাধ ব্যক্তি বা কোনো একটা জাতি কম ক্ষতিগ্রস্ত না হয়। জীবনের যে কোনো সমস্যা সমাধানের সঠিক পরামর্শ নিতে Syed Sufi Shah, zero one nine three six nine double three six double seven.